মুসলিম শাসকদের গড়া তাজমহল, মুসলিম শাসকদের গড়া দিল্লি, মুসলিম শাসকদের গড়া লাল কেল্লা, জয়পুর এবং অন্যান্য যে প্রতিষ্ঠান, আগ্রার তাজমহল, এই সবগুলোকে টিকিট বেচে ইন্ডিয়ানরা খায় এখনো। আমরা বারবার করে আওয়ামী লীগের কথা বলি, ভারতকে আমরা আধিপত্যবাদ মনে করে তাদেরকে বকাঝকা করি, অভিসম্পাত দেই, কিন্তু কিছু কথা তাদেরকে আমাদের জোরে সোরে বলা উচিত, যে কথাগুলো অত্যন্ত কৃতিত্বের দাবিদার হিসাবে মুসলিম সম্প্রদায়ের মানুষরা বলতে পারে। ভারত বছর শাসন করেছে মুসলিম শাসকরা 700 বছর, টানা 700 বছর। যদি মুসলিম শাসকরা সাম্প্রদায়িক হতো তাহলে ভারতে অন্য কোনো ধর্মের মানুষ থাকতো না। মুসলিম শাসকদের গড়া তাজমহল, মুসলিম শাসকদের গড়া দিল্লি, মুসলিম শাসকদের গড়া লাল কেল্লা, জয়পুর এবং অন্যান্য যে প্রতিষ্ঠান, আগ্রার তাজমহল, এই সবগুলোকে টিকিট বেচে ইন্ডিয়ানরা খায় এখনো। ওইখানে টিকিট বিক্রি করে, সেটা দিয়ে তাদের রুটি রুজি আসে। কলকাতায়, চেন্নাইতে, ভেলোরে দেখেন গত কয়েকদিন পর্যন্ত কি অবস্থা হয়েছে। সেখানে ব্যবসায়ীরা রাস্তায় নেমে হাহাকার করছে, বাংলাদেশি পর্যটক যাচ্ছে না, বাংলাদেশি রোগীরা যাচ্ছে না, তাদের ওখানে দুর্ভিক্ষ অবস্থার মতো তৈরি হয়েছে। তারা নিজেরাই বলছেন যে 10% এখন আসে না, আমরা সরকারকে বলবো এই ব্যাপারে তড়িৎ পদক্ষেপ নিতে, তাদের সরকারকে তারা বলবে। দিল্লি গেটের মুসলিম শহীদদের সংখ্যা হচ্ছে 62,000। আজকে তারা হঠাৎ হঠাৎ আবিষ্কার করে ওই জায়গায়, ওই মসজিদের জায়গায় এর আগে একটা মন্দির ছিল, ওই মসজিদের জায়গায় এর আগে একটা মন্দির ছিল। আরে বেটা, এত বছর পর্যন্ত সে মন্দিরগুলো কোথায় ছিল? বা বরং বাংলাদেশের মানুষ আমরা দেখিয়েছি এই সর্বশেষ শারদীয় দুর্গাপূজা যেটা, তখন মাদ্রাসার ছাত্ররা, ওলামা মাশায়েখরা এবং জাতি ধর্ম নির্বিশেষে সকল মুসলমান সম্প্রদায়ের মানুষরা তাদের মন্দির পাহারা দিয়েছে, তাদের ধর্মীয় কাজ যাতে নিরাপদে থাকে সেইভাবে করেছে। বন্যা যে প্লাবিত হয়েছিল যে সমস্ত অঞ্চলগুলোতে, মসজিদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই আশ্রয় নিয়েছে বন্যার পানি থেকে বাঁচার জন্য, নিজের চোখে দেখে এসেছি। তো মুসলমানদেরকে যারা অসাম্প্রদায়িক বলে বা অন্য কিছু বলে, আধিপত্যবাদ বিরোধী বলতে তো শুধু ভারত না, আধিপত্যবাদের জন্য যারাই আগ্রাসী হবে তাদের বিরুদ্ধে আমাদেরকে কাজ করতে হবে। আর আওয়ামী লীগকে অভিসম্পাত দিয়ে লাভ নেই। আওয়ামী লীগ নামের সঙ্গে তাদের চরিত্র পরিবর্তন করতে অভ্যস্ত। জন্ম নিয়েছে আওয়ামী মুসলিম লীগ নামে, কিছুদিন পরে মুসলিম কেটে শুধু আওয়ামী লীগ, তার কিছুদিন পরে আওয়ামী লীগ বাদ, মুসলিম বাদ, সব বাদ, বাকশাল, আবার কিছুদিন পরে আওয়ামী লীগ। তা জন্মের পর থেকে চারবার যারা নিজেদের নাম নিজেরা পাল্টায়, তাদের চরিত্র বারবার ঘন ঘন পাল্টাবে। সুতরাং তাদের সঙ্গে কোনো আপোষ হতে পারে না। যে সম্মানিত বক্তা এখানে বলেছেন যে বিএনপি বলেছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা উচিত, আমার মনে হয় না এখানে বোধহয় শোনার এবং বলার মধ্যে কোনো একটা দূরত্ব বা পার্থক্য আছে বলে আমি মনে করি। বিএনপি এমন কথা কখনোই বলেনি। অপরাধী যে সে অপরাধী, নিঃসন্দেহে তার বিচার হতে হবে, নিঃসন্দেহে তাকে জনতার কাছে আগে অনুশোচনা প্রকাশ করতে হবে। এখন পর্যন্ত যারা একটা বারের জন্য বলে নাই যে আমরা জাতির কাছে ক্ষমা চাচ্ছি, আইজি সাহেব মাপ চাচ্ছেন পুলিশের, র্যাবের ডিজি মাপ চাচ্ছেন, বিজিবির প্রধান তিনি ক্ষমা চাচ্ছেন, সেনাবাহিনী ক্ষমা চাচ্ছেন, আর একটা রাজনৈতিক দল যেটার ভিত্তি হচ্ছে সাধারণ মানুষ, সেই আওয়ামী লীগের কোন নেতা আজ পর্যন্ত বলেন নাই যে আমরা জাতির কাছে ক্ষমা চাই এই রক্তাক্ত হত্যাকাণ্ডের জন্য এবং আমরা যে কীর্তিকলাপ করেছি সেজন্য। আগে সেইটা বলুক, অনুশোচনা অন্তত একটু প্রকাশ করুক, তার আগে কিসের এত দরদ তাদের জন্য? বিএনপির মধ্যে কোনো ব্যক্তি যদি বলে থাকে সেটা দলীয় স্ট্যান্ড না, আপনাকে বুঝতে হবে যে বিএনপির মুখপাত্রকে, সে মুখপাত্র যদি বলে থাকে তখন এটা ধর্তব্যের মধ্যে আনলে তাহলে আমাদের প্রতি অবিচার করা হবে না বলে আমি।